আর খালি সুখ চাবা, এক এক কিলো মাংস খাবা, হ্যাঁ সুখ।
আমি আগে আগেও সেই কথা বলছি, এখনো সেই কথা।
এবারে সে যদি আর সামনে কোনোদিন না আসে তাহলে কি হবে?
খুব তাড়াতাড়ি আসবে।
না, উনি বলতেছে যে সে বাড়ি না আসা পর্যন্ত, সামনে না আসা পর্যন্ত, আমার না বলা
আরে বাবারে, থাকবে কোথায়? ঠিক আছে, একটা কথা কিন্তু শোনো বৌদি, তোমরা
আমরা তো এসেছি ওই জন্যই।
পর্যন্ত আমি
তোমরা
এই যে এই ঘটনা
টাকা দেবো না।
খোঁজো, আমিও খুঁজি, ও বাড়ি আসুক, এক জায়গায় বসো তোমরা,
ভিডিওটা যখন শেয়ার করবেন আপনারা, তখন যেখানেই থাকুক না কেন খুঁজে পাবো, তখন সামনাসামনি আসলেই হয়ে গেল।
আমাদের দলে আমরা দশ বারো জন, আমরা কেউ।
তো বাড়ির থেকে মনে নিখোঁজ হয়ে গেছে। এখনো তোমরা সকলে এসে বলছো যে আমাদের লোন নিয়েছিল, লোন পরিশোধ হয়নি।
এনার যে বউটা, এই বউটা আপনাদের গোষ্ঠীর কোন দায়িত্বে ছিলেন?
গোপা বলা, গোপা বলা, উনি ছিল সভাপতি।
আচ্ছা
তার কাছ থেকে না নাই কেন, না নাই কেন,
ঠিক আছে।
শোনো শোনো,
না নাই কেন, সেটা তোমাদের গলত।
হুম
আরে বলো যে কথার মা তুমি জেনে থাও, সেনতে আসো, আসে মিটিয়ে থুয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমি বল, আরে তুমি বলো, তোমরা,
হ্যাঁ, খালি ও একা বলবে না, আমি কই তোমাদের, শোনো, আমি শোনো, আমি ওর হয়ে আমি বলতেছি, ওর হয়ে আমি বলতেছি, তোমাদেরও বলতে হবে।
আরে তোমরা বলো, হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঘা কিন্তু তোমাকে এখন বেশি, পয়সা তুমি তো তোমরা দিচ্ছ না।
হ্যাঁ,
এই যে এই যে টাকাগুলো নেছে, দাঁড়াও, সবাই গলি পারো তো ওই পেঁচা মেচা যাবে না।
একজন বলো।
লক্ষ্মী মানা, লক্ষ্মী মানা, তুমি কার সাথে এসো না আসো।
বলছি যে যেহেতু তোমাদের দলের হেড ছিল, ঠিক আছে, টাকা পয়সা কি দিয়ে কি বৃত্তান্ত এর আগে তোমাদের পরিশোধ করছে কি না করছে তোমরা কেউ কিন্তু আমাকে জানাও নাই যে পরিশোধ করার দায়িত্ব কার।
হুম সই করা লাগে লোন যখন নেয়।
না না, ছেলে মহিলাদের সমিতি
আমাদের মহিলা সমিতিতে কারুর কোনো বেটা ছেলের সই লাগে না।
তাহলে ভাবুন উনি কি করে জানবে যে লোন নিয়েছে ওনার বউ?
না
ওনার বউ,
উনি
না, উনি জানে, আর ওনারে
ওনার স্ত্রী যা বলেছে আমরা সেই অনুসারে আমরা
হ্যাঁ
আগে আমার লোন পরিশোধ হয় নাই, কি করে আবার তার ভাগ জন্য আবার আর একটা লোন দেয়,
সই সই করে দিছি, ঠিক আছে। বলেছে যে আমার স্বামী ব্যবসা করবে,
হ্যাঁ
আর একজনের নামে লোন কি করে দেয়?
মালপত্র কিনবে, আমার কিছু টাকার দরকার, আমি লোন তুলবো, ঠিক আছে।
হ্যাঁ
এইটা বলে আমরা সবাই সেইভাবে সইটই দিছি।
বিধান মণ্ডল তার স্ত্রী আজকে বিগত কুড়ি পঁচিশ দিন হয়তো বাড়ির থেকে চলে গেছে। তো আজকে যে অবস্থায় গেছে সেইখানে দাঁড়িয়ে ছেলেটার যা অবস্থা, একটা ছেলে একটা মেয়ে আছে, ছেলেটা নবোদয় স্কুলে পড়াশোনা করে আর মেয়েটা ছোট। তো সেখানে দাঁড়িয়ে যদি তার সংসার নাই করবে তাহলে তার উচিত এসে তাকে ডিভোর্স দিয়ে চলে যাক, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু যে অবস্থায় চলে গেছে, না থাকলো তার একুল, না থাকলো ওকুল, সেইখানে দাঁড়িয়ে সেই ছেলেটা কি করবে? ছেলেটা নিঃসন্দেহে ভালো, জীবন ভরে ইনকাম করে ওই বউয়ের হাতে তুলে দিত, আর কখনো বলতো না যে আমি দেব না। এমনকি তাকে পড়াশুনো করিয়ে এম এ পাস করিয়েছে, ঠিক আছে।
আমি আমার বইয়ের জন্য আমি যখন বিয়ে করি, ঠিক আছে, ও ক্লাস মাধ্যমিক পাশ করে এগারো ক্লাসে ভর্তি হয়, তখন ওর পড়া রানিং।
হুম
তা আমি দেখলাম যে ওর রানিং পড়া ভালো পড়াশোনায়, ঠিক আছে, আমাকে বলছে যদি আমি পড়াশোনা করি তুমি আমাকে পড়াবা?
হুম
আমি বললাম হ্যাঁ আমি পড়াবো। কারণ কি তখন এগারো ক্লাসের থেকে আমি এম এ কমপ্লিট করাইছি আমার বাড়িতে এনে। আজকে তার এই এম এ কমপ্লিট করার পিছনে হচ্ছে যে আমি পড়াশোনা করতে পারিনি, ভবিষ্যতে যাতে আমার ছেলে মেয়েকে পড়াশোনা করায় এবং যাতে আমার ছেলে মেয়ে উচ্চ শিক্ষিতভাবে শিক্ষিত হতে পারে, সেই দিক দিয়ে আমার ছেলেটা যাই হোক ভালো স্কুলে চান্স পেয়েছে, পড়াশোনা ভালো স্কুলে পড়াশোনা করছে, নবোদয় স্কুলে কল্যাণী।
হুম হুম
এবার ক্লাস এইটে উঠবে, পরীক্ষা মনে হয় শেষ হয়ে গেছে, রেজাল্ট দিয়েছে, এখনো আমি কোনো রেজাল্টের কোনো সংবাদ আমি পাইনি।
হুম হুম
আর ছেলেটাও ফোন করে না। এখন ছেলের মুখের দিকে তাকাইয়া, মেয়ের মুখের দিকে তাকাইয়া এখনো কোথায় কি আছে কি না আছে, আমি ওকে খুব ভালোবাসি, ও আমাকে খুব ভালোবাসে, কেন কোথায় কি আছে কি না আছে, ও যদি আমার বাড়িতে চলে আসে সুখে শান্তিতে আবার আমরা সংসার করব। এটাই হচ্ছে আমার বক্তব্য।
ওই যে আপনার বউ শিক্ষিত হলো, তারপরে আর আপনাকে
হুম, শিক্ষিত হলো তারপরে তো আর আমাকে মনে সেই সঙ্গে মেলামেশা করতে পারো না, তুমি ইনকাম করতে পারো না, এখানেই থাকো না কেন, তুমি ইমিডিয়েটলি বাড়ি চলে আসো।
হুম হুম
তোমার মনের মধ্যে আর আমার মনের মধ্যে যে ভুল বোঝাবুঝিটা, সেটা আমরা এক জায়গায় বসে সমাধান করে নেব, যাতে আর ভবিষ্যতে আমাদের এরকম কোনো ভুল বোঝাবুঝি না হয় এবং আমরা যাতে মিলেমিশে সুখে শান্তিতে সংসার করতে পারি, ছেলে মেয়ের মুখের দিক তাকাইয়ে। এটাই হচ্ছে আমার বক্তব্য।
উনি কত টাকা নিয়েছেন আপনাদের কাছ থেকে?
এবার তোমরা বলো, আমি তো বলো
কত টাকা নিয়েছেন?
সত্তর হাজার তো নেছে, তার উপরে আরো আছে হয় ওষুধ।
সেটা খাতা কিছুই তো জানি আমরা।
যাওয়ার চার দিন আগে আমরা মিটিং করেছি, ও এই মানে আমাদের এই লক্ষ্মীর ঘরেই আমরা মিটিং করেছি।
আচ্ছা। হুম
এবার আমরা বলেছি যে কার কত টাকা আছে, আমাদের সবার হিসাবটা আমাদের বোঝাই দিছে।
হুম
এবার ওর হিসাবটা যাই বলেছি যে তাহলে তোমার হিসাবটা একটু বোঝাও, উনি তখন বলে কি যে আমার বিটা ভালো না, আমার স্বামী টাকা পয়সা দেয় না, এরকম ও টাকা পয়সা দিচ্ছে না, আমি ওর জন্যই দিতে পারতেছি না।
হুম হুম হুম
ওর ব্যবসার জন্য টাকা নেছে, আর ওর ভাইয়ের নেবিতে দেখেছে তখন টাকা নেছে, এই দুইবার ও টাকা নেছে, আর ও কার কার বটতে ও টাকা তুলে নেছে।
হুম
যে যেহেতু তোমাদের দলের হেড ছিল, ঠিক আছে, টাকা পয়সা কি দিয়ে কি বৃত্তান্ত এর আগে তোমাদের পরিশোধ করছে কি না করছে তোমরা কেউ কিন্তু আমাকে জানাও নাই।
হুম
যেহেতু ও বাড়ির থেকে মনে নিখোঁজ হয়ে গেছে, এখনো তোমরা সকলে এসে বলছো যে আমাদের লোন নিয়েছিল, লোন পরিশোধ হয়নি। এই কথাটা যদি আমাকে আরো আগের থেকে জানায় তাহলে আমি লোনটা মানে যেভাবে ওকে আমি কথা বলে ওর সঙ্গে কথা বলে আমি দেখা যাচ্ছে লোনটার আমি কি দিয়ে কি করা করা যায় সে ঠিক আছে,
হ্যাঁ, এখন ইনাদেরও কষ্টের পয়সা, আপনাদেরও।
আমাদের কষ্টের পয়সা,
সবারই কষ্টের পয়সা।
হ্যাঁ
আমরা মাঠে কাজ বাজ করি, আমরা লোন তুলি, আমরা
এখন
হ্যাঁ
মাঠে চাষবাস করি, সেই টাকা দিয়ে আমরা পরিশোধ করি।
এখন আমার কথা কি, দিদিদের আমি বৌদিদের মহিলাদের বলেছি যে আরো যে বাকি যে কয়জন আছে সবাইকে আমি বলেছি তোমরাও ওকে মানে যেহেতু তোমাদের দলের হেড, ওদের খোঁজা খুঁজে খুঁজে নিয়ে আসো,
হুম হুম হুম
আমরা খুঁজে
আমিও খুঁজবো তোমার।
সবাই মিলে চেষ্টা করতে হবে এখন।
হ্যাঁ, সবাই মিলে জানাই আমার শালাকে নেভিতে চাকরিতে জন্য তোমরা আর একজনের আর একজনের বই থেকে টাকা দেছো, আমি বাড়িতে টাকা পাঠাইছি, আমার টাকা পরিশোধ না করে যদি দেখা যাচ্ছে ওই টাকা পরিশোধ করছে, সেটা তো আমি দায় নিতে পারবো না,
এই দেখো, দাঁড়াও, আমার আমার কথা শোনো, আমার কথাটা শোনো,
সেটা তোমাদের ব্যাপার, সেটা তো আমরা মানতে
সেটা আমাদের ব্যাপার।
তা তোমাদেরও ব্যাপার, তোমরা কেন আমারটা আমার লোন পরিশোধ হয় নাই তার তারপরেও তোমরা তারা কি করে লোন দাও আর একজনের বোধ থেকে?
সুদের সুদ বসে গেছে।
হুম।
এবার আমাদের ব্যাংকে টাকা আমরা ফেলতেছি, টাকা আমাকে ব্যাংক থেকে কাটিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে?
আমার লোনটা পরিশোধ হয় নাই, তোমরা তারপরেও আবার
এবার যাই হোক, চাপে উনি পড়ে রয়েছে,
হ্যাঁ
তাকে লোন দিচ্ছ।
আপনারা যাতে টাকা পান সেটাও চাইবো, আর ওনার বউটাও
হ্যাঁ
হ্যাঁ, আমিও চাচ্ছি যে সামনের পর আসুক,
যাতে ফিরে আসুক। হ্যাঁ
হ্যাঁ।
কথা বলুক, যদি বলে যে হ্যাঁ আমার টাকা পরিশোধ করতে হবে আমি
হ্যাঁ হ্যাঁ
এখন দেখেন
পরিশোধ করবো। আমি
দশ বারোটা মহিলা আমাকে স্বামীরা আমাদের বাড়ি থেকে তাড়াই দেবে না বলেন তো?
হ্যাঁ
আর আমাদের কারোর সামর্থ্য নাই কোনো স্বামী আমাদের টাকা দিয়ে পরি,
আর এই কখনো কেউ ভাবে যে চলে যাবে, তার আমরা আগের থেকে এই ব্যবস্থা নেবো, এরকম কোনো কাজ করে? সে খুব ভালো বউ, এত সুন্দর বউটা সে যে বাড়িতে হয় যে বাড়িতে দেওয়া যাচ্ছে না।
আর আমরা কোনো সময় ভাবতেও পারিনি ও এইভাবে বাড়িতে চলে যাবে।
তাহলে আমি তো চলে আসবে।
আমরা আসি, টাকা দিই, এবার ওর সঙ্গে কথার মতো বলি, আমরা কত সময় ঘরেও আসি, আমরা কাটাই, আমরা মাঝে মাঝে মিটিং করি, কিন্তু ওর ভিতরে কি আছে আমরা কি করে বলবো বলো?
শিক্ষিত কিন্তু, গোটা
হ্যাঁ
শিক্ষিত আছে, আমাদের খাতাপত্র ওই লেখাপড়ি করে, ওই হিসাব কিতাব সবই ওই করে,
শিক্ষিত কিন্তু, বিএ এম এ পাস করা। হ্যাঁ,
বিধান বলে জানেই না, এই কথা
ওই করে।
ঠিক আছে, তাহলে আসি।
বলছে।
হ্যাঁ।
ভিডিওটা শেয়ার করবেন আপনারাও, ঠিক আছে? আর দর্শকরাও শেয়ার করবে যাতে এনার বউকে আমরা তাড়াতাড়ি খুঁজে পাই। আর এই মহিলা সমিতির দিদিরা, তাদের অনেক টাকা সে না দিয়ে চলে গেছে।
বসে যাচ্ছে।
কি কাকা, এখন এনাদের সঙ্গে আপনার কিন্তু ঝামেলা টামেলা
হ্যাঁ,
না না আমার আমার তো কোনো ঝামেলা, সব আছে আমার হচ্ছে বৌদি বৌমা, তারপর হচ্ছে বেশিরভাগ হচ্ছে সব আছে নিজস্ব লোকজন, মানে এলাকা সবই আছে আশেপাশে আমার লোকজন।
না ঝামেলা কেন, এ আমাদের ভাই, এ বাড়ির পাশের নিজস্ব লোক, নিজস্ব লোক।
আমি এখনো বলছি ও আমার সামনে এসে বলুক যে তোমার লোন পরিশোধ করতে হবে, সামনাসামনি এসে আমাকে বলুক, আমি ঠিক লোন পরিশোধ করে দেবো, পরিষ্কার কথা।
হুম, একদম।
কারণ কি সবাই গরিব মানুষ, কারণ কি আমাকে না জানিয়ে আমাকে না জানিয়ে পরবর্তীতে আমার লোন পরিশোধ হয় নাই,
কিছু কওয়া যায় না।
হুম
তার পরপ্রেক্ষিতে মানে আমার শালার চাকরির জন্যে যে টাকা আবার লোন তাকে তার নামে আবার লোন তাকে কি করে দেয়, ঠিক আছে।
হুম।
আমি তো আমার লোন পরিশোধ করার জন্য আমি টাকা পাঠিয়ে দিছি, টাকা পাঠিয়ে দিছি, এখন দেখা যাচ্ছে আমার লোন পরিশোধ না করে তার ভাইয়ের লোনটা পরিশোধ করেছে, এটা তো আর আমার দেখার দায়িত্ব নয়।